কাপটা কোনটাতে এবার
হ্যালো হাই এভরিওয়ান, তো আমরা আজকে মার্কেটে যাচ্ছি। আমার যারা আসছে হলদিবাড়ি থেকে, তো আমরা শিলিগুড়ি মার্কেটে যাচ্ছি মার্কেট করতে। তো তোমরা দেখতে থাকো আমরা কি কি কিনি। আমরা এখন টোটোতে উঠবো।
ভিডিওটা স্কিপ না করে সবাইকে দেখাবো কি কি আমরা কিনছি।
হ্যাঁ,
হ্যাঁ,
তো তো আমি মেন রোডে চলে আসলাম, এখনো টোটো পাই নাই। তো দেখি কখন আসে টোটোটা। তো হাঁটতে হাঁটতে তো ক্লান্ত হয়ে গেলাম, এখনো টোটো আসতেছে না।
পায়ে নাই।
তো আমি ব্রিজের এখানে টোটো পায়ে নিলাম, তো টোটোতে উঠে নিলাম। হ্যাঁ, তো জায়গা এত সুন্দর জায়গা পাইছি একদম পিছনে। আমি তো ওদিক দিয়ে বসতে পারি না, উল্টা পাশে বমি করে দিই, টোটো তো বমি করি জানো। তো এই যে ব্রিজে এখানে আসছি, আমার যারা আমার ভাস্তিরা বসছে। হ্যাঁ, তো দেখো যাচ্ছি আমরা।
ওই পাশ দিয়ে আসছে একটা নদী, ওই পাশ দিয়ে আসছে না।
এখন নদীর জল শুকায় গেছে, পূজা আসছে না, তো বৃষ্টি হচ্ছে না, তার জন্য জলটা শুকায় গেছে।
দেখো এই দেখো।
তো আমরা শিলিগুড়িতে চলে আসলাম, এখন মার্কেটে ঢুকবো। এইখানে আমাদেরকে টোটো নামাই দিবে, তো তোমরা দেখতে থাকো। হুম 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 কি তো আমরা এখানে এখন নামবো, এই যে ট্রফিক মোড়ে নামবো এখন। তো আমি টোটো থেকে নাম, তো পয়সাটা তুমি দিয়ে দাও।
তা দেখতে থাকো আমরা কোন মার্কেটে যাচ্ছি, কি কি বাজার।
তো আমরা এখন দোকানে যাব।
দাও দাও।
দশ টাকা দাও, বাচ্চা কাচ্চা নিয়ে আসি, চকলেট খাবো কেন বুঝো না, মার্কেট করতেছি বাচ্চা কাচ্চা নিয়ে। তো এখন আমরা শপিং মলে ঢুকবো। তো আসো।
তো আমরা শপিং মলে ঢুকতেছি, দেখো।
চল তাহলে আমি তোর সাথে
তো জুতা নেওয়া আমার হয়ে গেল,
চলো বার করে দেখা দেখা।
নেওয়া হয়ে গেল। চলো এখন কাপড়ের দোকানে যাই, চলো। তো দেখো আমাদের পুরা মার্কেট হয়ে গেল, কাপড় টাপড় পুরো ছড়াই দিল। আমার ভাস্তিটা জামা সেই পরে গ্লেজ মারতেছে, এ মা।
না করলি না গ্লেজ মারতেছে। মানে আমাদের টাকা নে,
তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার নিশ্চয়ই করো। আমার জাটা কিচ্ছু নিল না, আমার ভাস্তির তো খুব মন খারাপ, আমিও আমারও খুব মন খারাপ, আমি তো সুতাটাও নিলাম না।
আমাদের
আমার ভাস্তি, ও ছোটো ভাস্তিটা খুব মনটা খুশি, ও একদম ম্যাচিং এদিকে দেখো, ও পছন্দ পছন্দ ড্রেস পাইছে জানো।
পছন্দ মতো সব ড্রেস হয়ে গেছে।
দেখো দেখো, ও অন্ধকারে না কিরকম দেখা যাচ্ছে রে, ফ্যানেরও পাবার নাই।
নে কর না, পিছনে কর।